মেট্রো রেল নিয়ে একটা ভিডিও বানাই হইব এ কথা বলে আমার বলছে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি তো হে তো যেটা বলো আমরা তো ভয় পাই আমি কিন্তু হের ভাগের মতো ডরাই আমি না আমাদের টিমের সবাই তার ভাগের মতো ডরে কারণ মানে সে অন্য রকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে একরকম ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় পায় ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই ভাগের মতো ভয় পাইতো সবাই রে তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াই দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাতে আবার ঢুকছে যে রাই কি কারো লগা আবার কিছু কইয়া লাইনি হ্যাঁ রাইটা আবার একটু দমক দিত হইব কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাই আসলে আমি কিন্তু ভয় পাই হঠাৎ একদিন রাইতে আমি নোয়া খালি তো সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল তো ওই দেখি এই তো আবার তলপাড়ে কামড় দিয়েছে এত দিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয় হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দেবে বুঝছো রাহি পর আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন পরে দিকে দেখলাম হঠাৎ করে বিপি ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে আমার কইতেছে চাই একজনের সাথে তোর কথা বলাই দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই তো তোর ভাইয়ের অবস্থানটা আমি কি জি বুঝছি সাবধানে থাকিস ঠিক আছে ঠিক আছে শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে মানে বুঝাইছে এটা পাঁচে আগস্টের পরে দুই মাস তিন মাসে আসে নাই তখন আল্লাহ আহমদুলিল্লাহ বলছিলাম সে না আসুক

আর কি তার চরিত্রটা কেমন ছিল সে সম্পর্কে কিছু আলাপ আলোচনা আপনারা শুনলেন তো অবশ্যই ভিডিওটার একটা মন্তব্য আপনারা নিচে কমেন্ট বক্সে করে যাবেন